Yo what's up guys, কি অবস্থা, কেমন আছো সবাই? সো গাইস, আজকে কিন্তু আমি তোমাদের শিখাবো তোমরা কাস্টম কিভাবে বানাতে পারো। সো গাইস, অনেকেই কাস্টম বানাতে পারো না, আর আমার কমেন্ট বক্সে একজন ভাই কমেন্ট করছে যে ভাই কাস্টম কিভাবে বানায়। আর কাস্টম কি? কাস্টম হচ্ছে গাইস তুমি আর তোমার ফ্রেন্ড একসাথে, মানে তোমার ফ্রেন্ড অপোনেন্টে থাকবে আর তুমি এই সাইডে দুজনে ভার্সেস করতে পারবা, মানে দুজনে ফাইট করতে পারবা বা যে কোনো কেউর সাথে ফাইট করতে পারবা। সো আমি তার কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিয়েছি, বাট প্লের মাধ্যমে তো ততভাবে বোঝানো সম্ভব না। সো এই জায়গায় আমি ডেডিকেট একটা ভিডিও নিয়ে আসলাম। সো কাস্টম বানানোর জন্য বিআর র্যাঙ্কের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে কাস্টম নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবা। সো ক্লিক করার পরে এই জায়গায় দেখবা ক্রিয়েট, ক্রিয়েটে একটু পরে ক্লিক করো। এই জায়গায় উপরে কিন্তু দুইটা কাস্টম দেখবা, একটা হলুদ নীল। নীলটা তুমি তোমার গিল্ডের প্লেয়ারের সাথে খেলতে পারবা, আর হলুদটা হচ্ছে সবার সাথে খেলতে পারবা, মানে এ টু জেড সব প্লেয়ারের সাথে। সেই জায়গায় ক্রিয়েটের উপরে ক্লিক করবা। সো এই জায়গায় কিন্তু গাইস তোমাদের পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড কিন্তু তোমরা শূন্য থেকে নয়ের মধ্যে যে কোনো দুইটা অক্ষর দিলেই হবে, সমস্যা নেই। আমি কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে নিচে কিন্তু জায়গায় দেখবা ক্লাসিক স্কোয়াড, এটা কিন্তু মেন। এই জায়গায় কিন্তু তোমরা বিআর র্যাঙ্কও সিলেক্ট করতে পারবা, ব্যাটার রয়্যাল এটা হচ্ছে বিআর র্যাঙ্ক, আর লন উলফ আছে। আর তোমরা কিন্তু দেবা ক্লাসিক স্কোয়াড, মানে সিএস র্যাঙ্কের মতন যেটা ক্লাসিক স্কোয়াড দেবা তাহলেই হবে। তো এই জায়গায় ক্লাসিক স্কোয়াড কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছি। তারপরে নিচের দিকে দেখবা টিম মোড, এই জায়গায় কিন্তু সোলো do squad আছে। তো এই জায়গায় কিন্তু স্কোয়াড হচ্ছে তুমি চারজন আর তোমার অপোনেন্টে যারা থাকবে তারা চারজন, এই চারজন খেলতে পারবা। আর যদি ডু দাও তুমি তোমার সাইডে দুইজন পড়বে, মানে তুমি আর তোমার টিমমেট, আর তোমার অপোনেন্টে দুইজন। তো জায়গায় সোলো আছে, সোলোতে তুমি একলা সামনে একলা, মানে এরকম ভাবে খেলতে পারবা। আর তারপরে নিচে যদি দেখো দুইটা কাস্টম আছে, গিল্ড আর হলুদটা, তোমরা হলুদটাই সিলেক্ট করে দেবা। দেওয়ার পরে বাম সাইডে গেম, গেমের উপর আসবা। আসার পরে কিন্তু এই জায়গায় রাউন্ড, রাউন্ড কিন্তু তোমাদের তেরো রাউন্ড দিতে হবে, মানে সাত রাউন্ডে যে কাস্টমটা থাকে ওটাই তেরো রাউন্ড। আর এই জায়গায় ডিফল্ট কয়েন তোমরা নয় হাজার নয়শো পঞ্চাশ কয়েন দিয়ে দেবা, মানে এটা হচ্ছে ম্যাক্স কয়েন বলতে পারো। তো তারপরে জায়গায় দেখবা লিমিটেড অ্যামো গাইস, এটা কিন্তু সব থেকে মেন। লিমিটেড অ্যামো তোমাদের নো দিতেই হবে, আর নাহলে কিন্তু আনলিমিটেড গোলাল পাবা না তোমরা। লিমিটেড অ্যামো তোমাদের অবশ্যই নো দিতে হবে। সো এগুলো করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ ক্যারেক্টার স্কিল আর গান অ্যাটিটিউড। ক্যারেক্টার স্কিল নো দিলে কিন্তু তোমাদের কোনো ক্যারেক্টার স্কিল কাজ করবে না। আর নিচে গান অ্যাটিটিউড, মানে গানের কোনো স্কিন থাকবে না, মানে স্কিন থাকবে বাট স্কিন কাজ করবে না। সো এই জায়গায় কিন্তু তোমরা নো দিতে পারো, আমি নো দিলাম না। সো এগুলো করার পরে তোমাদের এই জায়গায় কনফার্ম লেখা আসবে, কনফার্মের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে আবার কনফার্মে ক্লিক করবা। তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এই জায়গা থেকে কিন্তু তুমি তোমাদের ফ্রেন্ডদের বলাইতে পারো। আর উপরের দিকে দেখতে পারবা তুমি মানে তোমাদের যে যে কাস্টমার প্লেয়াররা থাকবে তাদের সাথে কথা বলার জন্য মাইক, ওই মাইক অন করতে পারো। আর বাম সাইডে ইনভাইটের বাটন আছে, আর এই জায়গা থেকে তোমরা ক্যারেক্টার স্কিল চেঞ্জ করতে পারবা। আর বামে এই জায়গায় যে সেটিং এর অপশন আছে, সেটিং এর অপশনের উপর ক্লিক করার পরে তোমরা তোমাদের যে সেটিংটা করছো, মানে আনলিমিটেড গ্লোয়াল এই সমস্ত এইগুলো নো করতে পারো অথবা ইউজও করতে পারো। মানে এই জায়গা থেকে তোমরা চেঞ্জ করে কিন্তু কনফার্মে ক্লিক করবা, তাহলে কিন্তু এই জায়গায় এসে পড়বা। আর আসার পর একটা প্লেয়ার বলে স্টার্টে ক্লিক করবা, আবার ওকেতে ক্লিক করবা। তারপর কিন্তু তিন সেকেন্ড টাইম নেবে, তারপর তোমাদের কাস্টমটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। করার পরে কিন্তু গাইস তোমাদের কাস্টমটা মানে তৈরি হয়ে যাবে, এখন তোমরা খেলতে পারো। আবার এখন বললো না যে কাস্টম খেলা শিখিয়ে দাও, জাস্ট ফর ফান গাইস, কেউ সিরিয়াসলি নেও না। গাইস আজকের এই ভিডিওটা পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো।